অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় শ্রেয়ানকে ক্ষমা করে দেয় সোনা। সোনা শ্রেয়ান এবং শ্রেয়ানের বাবাকে বলে এরপরে যদি আর কোনোদিন এরকম কোনো কাজ তারা করে তাহলে সোনা কিন্তু মুখ খুলবেই, সোনা শাস্তি দেবেই। সোনা রুদ্রমূর্তি নেয় এবং সোনা মায়ের মতো করে সাহসী হয়ে ওদেরকে উচিত জবাব দেয়। শ্রেয়ান এবং শ্রেয়ানের বাবা ওখান থেকে চলে যায়। অন্যদিকে সোনাকে জড়িয়ে ধরে সূর্য কাঁদতে থাকে এবং সোনাকে বলে যে আমরা যে কাজ পারিনি সেটা তোর মা পেরেছে, দীপা পেরেছে। অলিও তার মাকে ধন্যবাদ দেয়। দীপা যখন রূপাকে নিয়ে বেরিয়ে যেতে যায় ঠিক তখনই মাকে পেছন দিক থেকে ধন্যবাদ জানায় সোনা, কিন্তু মা বলে ডাকে না। অন্যদিকে চারু খুব ভালো করে বুঝতে পারে অলি তার মায়ের উপর অভিমান করে আছে। অলি তার মাকে প্রচন্ড ভালোবাসে। দীপাও খুব খুশি হয় সোনার সাহস দেখে। সোনা সকলের সামনে বলে এবার থেকে সে আর ভয় পেয়ে থাকবে না, সে সাহসী হবে। অন্যদিকে চারু বলে যে মিস্টার দেশপান্ডের অনেক টাকা পয়সা, নাম করা ব্যক্তি, নিশ্চয় উনি চুপ থাকবে না। উনি অন্য কোনোভাবে যদি সোনার ক্ষতি করে দেয়, কিন্তু সোনা তবুও ভয় পায় না। দীপা বলে আমার সন্তান ভয় পাবে না। সোনাও তার মায়ের সাথে একই কথা বলে, সে আর কোনোদিন ভয় পাবে না, সে সাহসী হয়ে থাকবে। দীপা সোনার সাহস দেখে খুশি হয় এবং দীপা রূপাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। সাক্ষ্য দীপাকে জানায় যে আজই ইভেন্টের লাস্ট রাউন্ড, আজকেই কিন্তু পার্টিসিপেট করতেই হবে। দীপা সোজা ওখান থেকে ইভেন্টে চলে যায়, তবে পৌঁছাতে বেশ কিছুটা সময় লেট হয়ে যায়, যার কারণে দীপাকে ভেতরে কিছুতেই অ্যালাউ করতে চায় না। ঠিক সেই সময় রূপা ভাবে যে আমাদের জন্য মা প্রত্যেকবার এভাবে বাধাগ্রস্ত হয়, তবে কি মা মায়ের সফলতায় পৌঁছাতে পারবে না? না না, যে করেই হোক না কেন মায়ের পাশে দাঁড়াতে হবে। রূপা গাড়ি থেকে নামে এবং ওখানে যে অফিসার থাকে সেই অফিসারকে গিয়ে বলে, কেন কেন আপনি ওনাকে ঢুকতে দেবেন না? দেরি হয়েছে বলে? একজন মা তার সন্তানকে রক্ষা করতে গিয়ে একটা কালপ্রিটকে শাস্তি দিতে গিয়ে কিছুটা সময় লেট করে ফেলেছে, তার জন্য কি সে ইভেন্টে অ্যাটেন্ড করতে পারবে না? এটা কি আপনাদের রুলস? আচ্ছা বলুন তো, একজন মায়ের কাছে কোনটা আগে, সন্তানকে রক্ষা করা নাকি ইভেন্টে যোগদান করা? আর ইভেন্টে কিছুটা সময় দেরি হলে এমন কি অসুবিধা হবে? আপনারা এটা করতে পারেন না। ইভেন্টে যে লোকটা থাকে সেই লোকটা খুব ভালো করে বুঝতে পারে জয়ীর কথা। জয়ী দীপার পাশে দাঁড়ায়। দীপা জয়ীকে বলে যে জয়ীমা তুমি আমার পাশে দাঁড়িয়েছো, আমি এটাই খুশি। এই বলে জয়ীকে নিয়ে যখন ইভেন্ট থেকে বের হতে যায় ঠিক তখনই ওই লোকটি দীপাকে বলে, দাঁড়ান ম্যাডাম, যাবেন না, আমি একজন বাবা, আমি বুঝতে পারি একজন মায়ের কাছে তার সন্তানেরা ঠিক কতটা আগে, আপনি আসুন, ভেতরে আসুন। এই বলে দীপাকে সুযোগ দেয় এবং দীপা অ্যাটেন্ড করে ওই ইভেন্টের লাস্ট রাউন্ডে। সেখানে অনেক জাজ থাকে, অন্যদিকে অনেক পারফর্মারও থাকে। সবাই যে যার মতো করে নিজেদের রান্না করা খাবারটা প্রেজেন্ট করতে থাকে। একটা নির্দিষ্ট সময় তাদের জন্য বেঁধে দেওয়া হয় এবং সেই সময়ের মধ্যে খাবারের পুষ্টিগুণ মেনটেন করেই খাবার রান্না করতে বলা হয় তাদেরকে। দীপা ভাবতে থাকে এখানে শহরের অনেক বড় বড় শেফ আছে, আমি কি পারবো উইনার হতে? অন্যদিকে দেখা যায় যে সাক্ষ্য জয়ীকে নিয়ে বাড়িতে ফিরে যায়। তবে জয়ীর হাব ভাব, চাল চলন সবকিছু দেখে সাক্ষ্যর কেমন যেন সন্দেহ হয়। ভাবতে থাকে মিসেস সেনগুপ্তর সাথে জয়ীর ঠিক কি সম্পর্ক? এর আগে কি কোনোদিন এরা দুজন মুখোমুখি হয়েছে? সত্যিই কি মিসেস সেনগুপ্তর সাথে জয়ীর আগের থেকে কোনো পরিচয় রয়েছে? কেন দুজনের মধ্যে এত মিল খুঁজে পাই আমি? জয়ীর কাছে জানতে চাই সাক্ষ্য, আচ্ছা জয়ীমা, তোমার সাথে কি এর আগে কোনোদিন মিসেস সেনগুপ্ত দেখা হয়েছে? তবে জয়ী বুঝতে পারে তার পাপা কিন্তু তাকে সন্দেহ করছে। জয়ী সাক্ষ্যকে বলে, না পাপা, ঠিক যেমন আমার তোমার সাথে দেখা হয়েছে একইভাবে আমার এজির সাথে দেখা হয়েছে। আমি তোমার টান যেভাবে অনুভব করেছি তার টানও অনুভব করেছি। জয়ী কথাটা এড়িয়ে ওখান থেকে চলে যায়, কিন্তু সাক্ষ্য ভাবতে থাকে যে সত্যিটা আসলে কি, কোন বিষয়টা আড়ালে থেকে যাচ্ছে। সাক্ষ্যর মা সাক্ষ্যকে বলে, কিরে কি ভাবছিস? সাক্ষ্য তার মাকে বলে, মা, ঠিক যে সময় মিসেস সেনগুপ্তর মেয়ে রূপা হারিয়ে গিয়েছিল ঠিক একই সময় আমরা জয়ীকে খুঁজে পেয়েছিলাম। জয়ীর সাথে মিসেস সেনগুপ্তর মেয়ের অনেক মিল, দুজনের মধ্যে কোনো কানেকশন রয়েছে আমার মনে হয় সব সময়। আচ্ছা মা, আমাদের জয়ী মিসেস সেনগুপ্তর রূপা নয় তো? জয়ী আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে পায় এবং ভাবতে থাকে যে পাপা তাহলে আমাকে সন্দেহ করছে, পাপা ধরে ফেলেছে, হয়তো আমি রূপা, কিন্তু না না, কিছুতেই কাউকে এটা বুঝতে দেওয়া যাবে না, তাহলে তো মিশকা আন্টি আমার মাকে, আমার বাবাকে শেষ করে ফেলবে, আমার বোনকেও শেষ করে ফেলবে, কিছুতেই এটা ধরা দেওয়া যাবে না। সাকর মা সাক্ষ্যকে বলে, আচ্ছা জয়ী যদি রূপা হতো তাহলে ওর বাবা মাকে পেয়েছে, ওর বোনকে পেয়েছে, ও মুখ খুলবে না কেন, ও নিজের পরিচয় আড়াল করবে কেন? সাক্ষ্য তার মাকে বলে, মা আমি বুঝতে পারছি না কেন এই গোটা বিষয়টাও আড়াল করে যাচ্ছে, সত্যিই জয়ী রূপা কিনা, তবে কিছু না কিছু তো রয়েছেই এর মধ্যে। অন্যদিকে দেখা যায় ইভেন্টের রাউন্ড শেষ হয়, জাজেরা খাবার টেস্ট করে এবং একের পর এক উইনারের নাম ঘোষণা করে, কিন্তু দীপার নাম কোথাও থাকে না। দীপা বুঝতে পারে সে উইনার হতে পারলো না। দীপা খুব আপসেট হয়ে যায়, দীপা ভেঙে পড়ে। দীপা ভাবতে থাকে যে সত্যি কি সে এভাবে হেরে যাবে? ঠিক তখনই একজন স্পেশাল জাজ সেখানে আসে এবং আরো একজন উইনার বেছে নেবে বলে প্রত্যেকের রান্না টেস্ট করতে থাকে। দীপা রান্না খেয়ে সে অবাক হয়ে যায় এবং লাস্ট মুহূর্তে দীপার নামটাই ঘোষণা করে উইনার হিসেবে। দীপা চমকে যায়, দীপা বুঝতে পারে যে সে উইনার হয়েছে, সে পেরেছে। অন্যদিকে দেখা যায় শ্রেয়ানকে ফোন করে মিশকা, বলে যে তার সাথে দেখা করার কথা। মিশকার কথায় শ্রেয়ান একটা রেস্টুরেন্টে গিয়ে বসে এবং সেখানে মিশকা এসে হাজির হয়। মিশকা তার নিজের পরিচয় টিস্কা রয় দেয় এবং শ্রেয়ানকে বলে যে সে দীপার বন্ধু, দীপা তাকে ক্ষমা করে না দিলে সে কিন্তু আজ জেলে থাকতো। তাই দীপার কাছে গিয়ে দীপাকে ধন্যবাদ জানাতে বলে শ্রেয়ানকে। শ্রেয়ান কিছুতেই ধন্যবাদ জানাতে চায় না। শ্রেয়ান প্রচন্ড খেপে যায় মিশকার কথায়। মিশকাকে বলে, আপনি তাহলে আমাকে এই কথা বলবেন বলে এখানে ডেকেছেন? কখনো না। যে আমাকে, আমার ড্যাডকে এভাবে ফাঁসিয়েছে, আমি তার কাছে সরি বলবো? তার কাছে গিয়ে আমি আবার ক্ষমা চাইবো, তাকে ধন্যবাদ জানাবো? কখনো না। অন্যদিকে মিশকা শ্রেয়ানকে বলে, আমি যা বলছি তুমি সেটাই করবে, এটাই তোমার ভালো হবে, নয়তো গোটা ঘটনা কিন্তু সারা দেশ জেনে যাবে, সারা শহর জেনে যাবে, এটা তোমাদের জন্য খুব একটা ভালো হবে না। মিশকা মনে মনে ভাবে যে শ্রেয়ান যখনই দীপার কাছে ক্ষমা চাইতে যাবে, দীপার কাছে সরি বলবে, দীপাকে thank you জানাবে, তখন আমি কিছু মুহূর্তের ছবি ক্যাপচার করব আর সেই ছবিগুলোই আমি অলির কাছে পাঠিয়ে বলবো শ্রেয়ানের সাথে তার মায়ের গভীর সম্পর্ক, আর তার মা শ্রেয়ানকে দিয়ে তার কাছে ক্ষমা চাইয়ে মহান হতে চেয়েছে। নোংরা প্ল্যান সাজায় মিশকা অলির মন থেকে তার মাকে দূরে সরানোর জন্য। অন্যদিকে সোনা ভাবতে থাকে যা কেউ পারেনি তা মা পেরেছে, বাবা চারু কেউ তো কিচ্ছু করতে পারলো না, কিন্তু মা ঠিক ওই কালপিটকে ধরে শাস্তি দিয়েছে। তাহলে কি মা আমার ভালো চাই? আমি কি মাকে ভুল বুঝছি? আচ্ছা মা তো আমাকে মারতেও চেয়েছিল, এটাও তো সত্যি। না না, যা কেউ পারেনি তা আমার মা পেরেছে, মাকে আমি মনে হয় ভুলই বুঝে আসছি। ঠিক তখনই চারু সোনাকে গিয়ে বলে, কি বলি, কি ভাবছো? তোমার মা তো অসাধ্য সাধন করেছে, তোমার মা ওই কালপিটদের শাস্তি দিয়েছে, তাহলে কি তোমার ভুল ভাঙলো এবার?
মাকে তো তুমি এতদিন ভাবতে খারাপ, তুমি ভাবতে তোমার মা তোমাকে মারতে চাই, এবার কি মায়ের উপর থেকে সব অভিমান মুছে গেল? মায়ের উপর থেকে সব ভুল ধারণাও কি গেল? কি সব প্রশ্ন করছে চারু বুঝতে পারে না। সূর্য চারুকে বলে, চারু তুমি সব কি বলছো? একজন মা কখনো সন্তানের কাছে খারাপ হতে পারে না, সন্তানের খারাপ চাইতে পারে না। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় কাকে এবং কাকাই। চারুর হাতে একটা গিফট তুলে দিয়ে বলে যে বিয়ের দিন এটা পড়তে, কারণ চারু এখন তাদের বাড়ির বউ হতে যাচ্ছে। অলির কাছে জানতে চাই চারু যে এই গিফটটা কি সে নেবে? অলি চারুকে বলে হ্যাঁ নাও। এই বলেই খুব আপসেট হয়ে ওখান থেকে সোনা নিজের ঘরে চলে যায়। সোনা বোঝাতে পারে না সে তার মায়ের জায়গা কাউকে দিতে পারবে না। আবার বাবার সাথে চারুর বিয়েটাও দিতে চাইছে, কারণ মায়ের উপর তার অভিমান রয়ে গেছে। তো।